নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী buddhadeb Guha লেখা টিটিচিকোরি উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া নিয়ে। আজ আমি আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাব। প্রতিবেশীর ভাষা জানলে, সে ভাষায় কথা বললে তাকে যতটুকু সম্মান জানানো হয় তা আর কোনো কিছুতেই হয় না। আত্মঘাতী হওয়া মানুষ মাত্রই বোধহয় ভীতু নন। আসলে ব্যর্থতা সহ্য করতে পারা বা না পারা, জয়ী যে হতেই হবে, এই তীব্র জেদেরই অন্য পরিণতি। উল্টোভাবে দেখতে গেলে যাদের মধ্যে কোনো যুদ্ধেই জেতার কোনো রকম ইচ্ছেই নেই, তারাও হঠাৎ কোনো যুদ্ধের মধ্যে নির্লিপ্ত হলেই এইভাবেই পালাতে চান হয়তো। সাফল্য ব্যর্থতার ব্যাখ্যা সকলের কাছে যে সমান নয়। সহমর্মিতা, মমত্ব, সহানুভূতি অনাত্মীয়র প্রতি, যার কাছে নিজের বিন্দুমাত্র স্বার্থ নেই, তার প্রতি দয়া, মায়া, মমতা যে দেখায় সেই ধার্মিক। সেটাই হচ্ছে মানব ধর্ম। ধর্ম মানে ঈশ্বরবোধ, মানে রিচুয়ালস নয়। প্রত্যেক মানুষেরই হয়তো দিনরাতের কোনো একটি সময় একদম একা থাকা উচিত, অন্তত ঘন্টা দুয়েক। তবে সূর্যোদয় বা সূর্যাস্ত সময় হলেই ভালো হয়। জীবন হয়তো মানুষকে যা শেখায় তা কোনো স্কুল কলেজ কখনোই শেখাতে পারে না। পালাতে সকল কি হয় সব সময়। কেউ মাধ্যাকর্ষণের শক্তি এড়াতে পালায়, কেউ পালায় বিপ্রকর্ষণ এড়াতে। মানুষ হয়ে জন্মেও এক জায়গায় থিতু হয়ে যে বসে থাকে সেও কি মানুষ? সে পুরুষই হোক বা কি নারী। অনেক বাসনাই সকলের মনের মধ্যেই থাকে। অনেক মানুষ অনেক জায়গা দেখার ইচ্ছে থাকে তার, অথচ সেই সব মানুষের সঙ্গে দেখা হয়ে ওঠেনি বা সেসব জায়গাতে যাওয়ার হয়ে ওঠে না। স্বপ্ন সব স্বপ্নই থেকে যায়। এই রকম সব অনেক অপূর্ণ বাসনা কামনা নিয়ে সব মানুষকে বেঁচে থাকতে হয়। দিনের পর দিন চলে যায়। বাইরের শিক্ষা প্রতিষ্ঠান মানুষকে এক ধরনের শিক্ষা দেয় বা দিতে পারে, কিন্তু প্রত্যেক মানুষের বুকের মধ্যেই একটা অদৃশ্য জেনারেটর থাকে। সেই জেনারেটর সেই মানুষের প্রয়োজন অথবা জ্ঞান পিপাসা তীব্রতার তারতম্য অনুসারে তার মধ্যে জ্ঞানার্জনের স্ফুরণ ঘটায়। বন্ধু, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বই পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।